আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি দিব তাকামুলের শেষ আপডেট। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। স্টেপ বাই স্টেপ জানিয়ে দিব আপনি তাকামুল সার্টিফিকেট আপনি কিভাবে নেবেন এবং কোথা থেকে নেবেন এবং কাদের জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে এবং কাদের লাগবে না। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ, স্কিপ করবেন না। পুরো ভিডিও যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন তাকামুল সার্টিফিকেট আপনার কতটুকু গুরুত্বপূর্ণ এবং তাকামুল সার্টিফিকেট ছাড়া কে কে যেতে পারবেন না। প্রথম একটা সুখবর দিব, এক মাস সুযোগ দিয়েছে ক্লিনার বিষয়ে যারা যাবেন, যাদের ফিঙ্গার হয়ে গেছে, তাসিরা হয়ে গেছে এবং যারা পাসপোর্ট এম্বাসিতে জমা দিয়েছে, ক্লিনার বিষয়ে যারা বর্তমানে যাবেন এক মাস তাকামুল সার্টিফিকেট লাগবে না। সৌদি এম্বাসি এক মাস সুযোগ দিয়েছে, এক মাসের তাকামুল সার্টিফিকেট লাগবে না। এক মাস পরে তারা সিদ্ধান্ত নিবে ক্লিনার বিষয়দের সার্টিফিকেট লাগবে কিনা লাগবে না। এটা একবারে সঠিক তথ্য। যদি বর্তমানে কেউ বলে থাকে যে তাকামুল সার্টিফিকেট বর্তমানে ক্লিনারদের লাগছে, এটা মিথ্যা কথা। পরবর্তীতে যারা লোড আনলোড বিষয়ে যাবেন তাদের তো তাকামুল সার্টিফিকেট অবশ্যই লাগবে এবং লোড আনলোড বিষয়ে যারা যাবেন তাদের তারা তাকামুল সার্টিফিকেট লাগবে এবং তাদের কিন্তু যে ট্রেনিংটা হবে, ট্রেনিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে হবে। প্লাস আপনি যেইখানে আপনি যখন আবেদন করবেন তাকামুল সার্টিফিকেট লোড আনলোড, যারা লোড আনলোড বিষয় তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে। এখন যে প্যাসেঞ্জার যে যাবে সৌদি আরবে সে কিন্তু আবেদন করবে, এই কাজটা সে নিজে করবে, আবেদন করবে। এখন আবেদন করতে হলে কিভাবে করবেন, আমি আবেদনের যে একটা লিঙ্ক আছে, লিঙ্কের যে ছবি আমার স্ক্রিনে আমি দিয়ে দিব, ওইখান থেকে আপনারা নিয়ে পরে আপনি যখন চার্জ দিবেন গুগলে গিয়া আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন। আর যদি আপনি নিজে নিজে আবেদন করতে না পারেন তাহলে আমাদের অফিস আছে, আমাদের অফিস মতিঝিল পানি ট্যাঙ্কির সাথে, আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদন করে দিব, কোনো সমস্যা নাই। এখন যাদের লোড আনলোড বিষয় আপনি যাবেন, আপনারও কিন্তু ট্রেনিং দিতে হবে। এবং যারা লোড আনলোড, আপনি তো স্কেল বিষয় না, আপনার আনস্কেল বিষয়। এখন আপনার ট্রেনিংটা হবে এরকম, আপনি ফিজিক্যালি ফিট আছেন কিনা এবং একটা বক্স কিভাবে উঠাইতে হয়, কিভাবে রাখতে হয় এবং আপনার যে একটা লোড আনলোড আপনি কাজ করলে আপনি কি কি ব্যবহার করবেন, হেলমেট ব্যবহার করতে হয়, গ্লাভস ব্যবহার করতে হয়, আপনি শুজ ব্যবহার করতে হয়, কি পরিধান করে একটা কি পোশাক, কি ইউনিফর্ম ব্যবহার করে একটা লেবার সে তার লোড আনলোডের কাজ করবে, ওই ধরনের আপনার অভিজ্ঞতা আপনাকে দেওয়া হবে ট্রেনিং। একদিন শুধু ট্রেনিং সেন্টার, একদিন ট্রেনিং সেন্টার। এবং এই শুধু এতটুকুই আপনার, আর আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার নাম কি, আপনি কোন বিষয়ে যাচ্ছেন, এই ধরনের। তারপরে আবার আপনার কিন্তু খাতা কলমে কিন্তু আপনার পরীক্ষা নিবে। যারা লোড আনলোডে কাজ করেন তাদের অনেকেই বলছেন যে লোড আনলোড যে বিষয়, এদের কিভাবে ইন্টারভিউ নিবে, কিভাবে এদেরকে ট্রেনিং দিবে। এদেরকে ট্রেনিং এইভাবেই দেওয়া হবে, সে ফিজিক্যালি ফিট আছে কিনা, বা সে পারবে কিনা কাজ, কতটুকু ওজন সে উঠাইতে পারে, 25 কেজি সে পারে কিনা, তার এরকম শক্তি আছে কিনা, এগুলি দেখা হলো লোড আনলোডের বেলা। যারা স্কিল বিষয়ে যাবেন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, আপনি মেসেঞ্জার, যে কোনো স্কিল বিষয়ে আপনি যাবেন, আপনারও কিন্তু একদিন ট্রেনিং। এখন যেই সেন্টারে আপনি একদিন ট্রেনিং পড়ুক না কেন, ওইখানে গিয়ে একদিন ট্রেনিং দিয়ে দিয়ে আসতে হবে। আর যারা মেয়েরা কাজের বিষয়ে যাবেন, বাসায় বাসায় কাজের বিষয়ে যাবেন, আপনাদের ট্রেনিং হবে 1 মাস। কথাটা মনে রাখবেন, যারা কাজের বিষয়ে যাবেন তাদের ট্রেনিং হলো 1 মাস। আর যারা লোড আনলোড যাবে তাদের একদিন। যারা আনস্কেল, স্কেল, যে কোনো বিষয়ে আপনি যান না কেন, যে কোনো জায়গায় আপনি আবেদন করবেন, আবেদন করার সাথে সাথে আপনি যেই ট্রেনিং সেন্টারে পড়ুক, কুমিল্লা পড়ুক, সিলেট পড়ুক, সাতক্ষীরা পড়ুক, বগুড়া পড়ুক, আপনি যেখানে পড়ুক ওইখানে গিয়ে একদিন আপনি ট্রেনিং দিবেন। এবং কথাটা মনে রাখবেন, আপনি যেই পেশায় যান কেন, আপনি যেই পেশায় যান ওই পেশারই আপনি ইউনিফর্ম, যেমন আপনি লোড আনলোড যাবেন, লোড আনলোড করলে কি কি পরিধান করতে হয় ওই পোশাক পরিধান করেই কিন্তু আপনি ট্রেনিং সেন্টারে যাবেন। আপনি যে ক্লিনার বিষয়ে যান, ক্লিনারের পোশাক পরেই কিন্তু আপনি ওখানে যাবেন। ক্লিনারের যে ইউনিফর্ম লাগে ইউনিফর্ম। আপনি কাজে বাসার কাজে যান, আপনি বাসার কাজে গেলে যে নিয়ম ফলো করতে ওইগুলি মাইনে আপনি যেতে হবে। আপনি ইলেকট্রিশিয়ানের কাজ করলে আপনি কি কি সেফটির জন্য আপনি কি কি লাগে, ওই আপনি প্লাম্বারের কাজ করলে আপনি যেই পেশায় কাজ করেন না কেন ওই পেশারই আপনি ইউনিফর্ম বা ওই পেশারই একটা আপনি কাজ করতে গেলে যেইভাবে পরিধান করে যান ওই সিস্টেম ওইভাবে আপনি যাবেন ট্রেনিং সেন্টারে, তাহলে কিন্তু আপনাকে গ্রহণযোগ্য করাবে, না হলে কিন্তু আপনি তারা ট্রেনিং করতে দিবে না। আর ট্রেনিং শুধু একদিন। তবে আপনারা যারাই বর্তমানে বাংলাদেশ থেকে আপনারা এই সৌদি আরবে নতুন যাবেন, এই তাকামুল সার্টিফিকেট কিন্তু মুফার পরেই লাগে, মুফার পরে লাগবে। আপনার এই যখন ফিঙ্গার দিবেন, সবকিছু দিবেন, ভিসার যখন প্রসেসিং হবে, যখন আপনি মেইন পাওয়ার করতে হবে, তখন কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে। তাকামুল সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে 118টা পেশায় তাকামুল সার্টিফিকেট গুরুত্বপূর্ণ। বর্তমানে শুধু আপনার ক্লিনারের জন্য 1 মাসের জন্য ওনারা স্থগিত রাখছে। এরপরে তো আপনার কথা হলো, যারা আপনারা যদি আবেদন করতে না পারেন, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের অফিস হলো ফকিরাপুল পানি ট্যাঙ্কির সাথে চেয়ারম্যান ম্যানশন যে টাওয়ার, চেয়ারম্যান ম্যানশন টাওয়ার, এবং আমাদের অফিসের নাম Al Zahid tours and travels. ওখানে আসবেন, আসলে আমরা আপনাকে আবেদন করে দিব। এবং যদি আপনার বলেন যে না অফিসের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আবেদন করে দিব, আপনি একদিন ক্লাস করবেন, পরবর্তীতে 15 দিনের মাথায় আপনাকে সার্টিফিকেট আমরা দিয়ে দিব, আমাদের অফিস থেকে এসে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। যারাই চান করতে আমার মাধ্যমে বা আমাদের অফিসের মাধ্যমে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সেবা দিয়ে থাকবো। এটা আমরা একবারই করে থাকি, কোনো সমস্যা নাই। যারাই করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারাই তাকামুল সার্টিফিকেট সম্বন্ধে জানতে চাচ্ছেন, তাকামুল সার্টিফিকেট হলো মেইন সূত্র হলো এইটাই।
এখন আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনারা আর কারো কোনো প্রশ্ন থাকবে না, তাকামুল সার্টিফিকেট কি, কেমনি কি করতে হবে। প্রতিটা পেশারই কিন্তু আপনার ট্রেনিং হবে, তবে তার পেশা অনুযায়ী। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য এবং নতুন তথ্য দেওয়ার জন্য। আজকে আমি যে ভিডিওটা বানালাম, আমার অনুরোধ প্লিজ ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। বাংলাদেশের প্রতিটা যারা যাবে, বাংলাদেশের প্রতিটা মানুষই যাতে আমার এই ভিডিওটা দেখে, প্লাস যারা নতুন যাবে তাদের জন্য উপকৃত হয়। অনেকেই জানে না, না জানে প্রতারিত হয়, দালালের চক্রে পড়ে প্রতারিত হয়। আর আমি সবসময় সৌদি আরবের সব কাজ করে থাকি আপনাদের দোয়ায়। আমাকে যে কোনো কাজের জন্য স্মরণ করতে পারেন। এবং যারা তাকামুল সার্টিফিকেট বানাতে চান, দরখাস্ত করতে চান, যারা তাকামুল সার্টিফিকেট বানাতে চান এবং আপনি আবেদন করতে চান, আমাদের অফিসে আসতে পারেন। ঢাকা আমাদের office Al Zahid travels and tours. আমরা অবশ্যই আপনাকে সেবা দিয়ে থাকবো। আজকে পর্যন্তই, দেখা হবে।